তো সে নেপাল থেকে সম্প্রতি ভিছে নিয়ে এসেছে এবং বিচার আনার পর যাবতীয় যেসব কাজ ম্যাম পড়ার সংক্রান্ত সেগুলো সুসম্পন্ন হয়েছে তো আজকে হচ্ছে আমাদের উনত্রিশে এপ্রিল আগামী দিন সকাল অর্থাৎ তিরিশ তারিখ সকাল ভোরে একদম ছয়টা বিশে হচ্ছে তাদের ফ্লাইট জাগের উদ্দেশ্যে কুড়িষে জাগের উদ্দেশ্যে তাদের ফ্লাইট হবে হচ্ছে একটা হিসেবে তো আজকে তার টপিস আমরা দিয়ে দিচ্ছি আমার পাশে দেখতে পাচ্ছেন জাহেরমিয়া তো জায়েরমিয়ার কি অবস্থা কেমন আছে ভালো কতদিনে মিস হলো টোটাল টোটাল সাত থেকে আট মাস টোটাল কিছু সময় লাগছে সাত থেকে আট মাস সময় লাগছে নেপালে যায় কতদিন থাকা লাগছে 110 দিন পারমিট আসলে কত মাস পারমিট আমার তো দুই মাসে দুই মাসে এটা অ্যাক্সিডেন্ট দশকে এটা অ্যাক্সিডেন্ট কারণ এরকম এরকম সময় আসলে সাধারণত পারমিট আসে না তো ওর হয়তো বা অতিরিক্ত বেশি ভাগ্য ভালো হয়ে গেছে সাধারণত এরকম সময় মধ্যে আসে না অনেকের আরো বেশি সময় লাগে প্রচুর সময় লাগে

ফিঙ্গার হবে না আপনার টিএসসি কার্ড হবে না তো এটা আপনারা খুব মাথায় রাখবেন এবং এটা কখনোই ভুলে যাবেন না এটা সাথে নিতেই হবে বাধ্যতামূলক ঠিক আছে তো সব কিছু বুঝিয়ে দিলাম এখানে ওর পাসপোর্ট দিলাম পুলিশ দিলাম তারপর ম্যান পাওয়ারের ডিজিটাল যে পারমিট সেটা দিলাম তারপর ওয়ার্ক পারমিট কন্ট্যাক্ট লেটার যেগুলো লাগে আর কি ফ্লাইটের জন্য টিকিট তো সব কিছু বুঝিয়ে দিলাম তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা দোয়া রইলো আর পার্সোলে সেটা দোয়া চলো

ভালো তো যাই হোক যারা অপেক্ষা করছেন আশা করছি যথাসময় পেয়ে যাবেন অথচ হবেন না আর আমাদের জন্য দোয়া করবেন আপনারা যারা অপেক্ষা করছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল দোয়া রইলো আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালাম